আগের ব্লগ দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি কোথাও একটা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, শুধু আমি নয়, আমার ফ্যামিলি নিয়ে আমরা যাচ্ছি সিকিমে ঘোরাঘুরি করতে। তো চলো যাওয়া যাক। আমি সাড়ে দশটা নাগাদ ঢুকে গেছিলাম এনজেপিতে। এনজেপিতে বাকি ছজন গেছিলো, বাকি যে দাদা বৌদি আর পুচকু। এইটা হচ্ছে ভোলে, আমাদের সবার প্রিয় ভোলে। তো একে দেখার জন্যই আমি এতদিন ছটপট করেছিলাম। সবার মুখে শুনেছি ভোলে নাকি খুব কিউট, কিন্তু তাকে দেখার আশাটা আমারও ছিল। তো যাই হোক, ফাইনালি আজ তাকে দেখতে পেলাম। জাস্ট দেখছো ওর মুখের হাসিটা, মানে মন ভরে যাবে ওর হাসিটা দেখলে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ছোট সদস্য, আমাদের ভোলে। যাই হোক, সবার সঙ্গে আড্ডা মারতে মারতে পৌঁছে গেলাম সিকিমে। আর সেখানে পৌঁছেই একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা না করলেই নয়, কারণ সারাটা রাত আমাদের গাড়িতে জার্নি হয়েছে, তাই সেখানে কিছু খাওয়া দাওয়া করলাম।
এখন আমরা খাওয়া দাওয়া করবো। এবার আমরা খাওয়া দাওয়া করবো।
এই
ডান দিকটাই দেখো। না, ট্যুরে আসা হয়েছে, একটু গল্প হবে, দেখা হবে।
এবার আমরা ভিডিও করবো এখানে হুটপুরে।
হোক, কথা বলতে বলতে অপেক্ষার অবসান হলো, ঢুকে পড়লাম পুরো পাহাড়ে। চারিদিকটা কেমন পাহাড়, কখনো আমি সামনাসামনি পাহাড় দেখিনি। ভাইজাগের আগে গেছিলাম, পাহাড় দেখেছি, কিন্তু চোখের সামনে গ্যাংটকে এত বড় পাহাড় দেখে নিজের চোখটাকে আমি বিশ্বাস করে উঠতে পারলাম না। যাই হোক, সব বড় কথা, পাহাড়ের এই সরু সরু রাস্তাগুলো যাওয়ার মজাটাই বেশ আলাদা লাগছিল, অনুভূতিটাই কেমন একটু আলাদা আলাদা লাগছিল। এই সরু সরু রাস্তা, পুরো পাহাড়ের এদিক ওদিক এদিক ওদিক রাস্তা দিয়ে পুরো পাহাড়টাই যেন আমরা পুরো ভ্রমণ করে উপরে উঠছি। তো যাই হোক, খুব মজা লাগছিল। কথা বলতে বলতে পৌঁছে গেলাম এমজি মার্গে। সেখানেই আমাদের হোটেল নেওয়ার কথা ছিল, কিন্তু প্রচুর কষ্ট হচ্ছিল হোটেল খুঁজতে, পুরো সন্ধে হয়ে গেছে। আর ম্যাপে এক ঘন্টা দেখাচ্ছে, লেগে যাচ্ছে পুরো তিন ঘন্টা। এই ছিল পাহাড়ি রাস্তা।
ফাইনালি এখন আমরা একটা রুমে এসেছি। মানে টানা পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা শুধু রুমই খুঁজে গেছি আমরা সিকিমে, সরি গ্যাংটকে। একটা রুম পাইনি, যদিও একটা লাস্ট পাওয়া গেছে, সে মানে খুবই কষ্টকর। মানে দাদা চেয়েছিল যে ওই হোমস্টে গুলো হয় না ওগুলো, কিন্তু ওগুলো একটাও অ্যাভেলেবেল নেই। সব কাল সকাল থেকে বলছে যে চেষ্টা করে দেখবে। আর আমরা ঢুকেছি কখন, দুপুরবেলা হয়ে গেছে। আর খেয়ে খেয়ে বেরাতে মানে পৌঁছতে মানে বিকেল সন্ধে হয়ে গেছে, কোনো অ্যাভেলেবেল ছিল না। বহু কষ্টে খুঁজে খুঁজে রুম পেয়েছি, তাও মানে সে রুমের আর কোনো তুলনা হয় না। তো এখন পুরো ফ্রেশ হবো, জলও নেই। কি বলবো, কি হোটেল এটা, মাক্সি, জলও নেই। তো যাই হোক, এখন একটু ফ্রেশ হবো। জাস্ট শুধু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, প্রচুর গা কিটকিট কিটকিট করছে। এবার এ করবো, ফ্রেশ হবো, তারপরে পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
The next day.
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। চলো উঠে পড়েছি, সাড়ে সাতটা বাজে। আর সাতটা বাজতে না বাজতে সবাই ডাকতে শুরু করে দিয়েছে। কি রাগ ধরছে, ভেবেছিলাম আজকে একটু নটা দশটা অব্দি ঘুমাবো, সেটা আর হলো না। এখন আমরা ভালো লাগলো। এই যে জাস্ট ভিউটা দেখো, না পড়বে না, জাস্ট ভিউটা দেখো, ওইটা পুরো সাদা দেখছো, পুরো বরফে ঢাকা একদম। আর দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। জাস্ট বাইরেটা দেখো, ও মাই গড।
সরি, ওটা বরফ বলে ফেলেছি, ওটা কি হবে কুয়াশাতে ঢাকা। এই দেখো ওইটা দেখেছো? এখন চা এসছে, জাস্ট চাটা খাবো।
এই এই তোমার চিনি দেওয়া আছে, এটা চিনি দেওয়া আছে, এটা চিনি দিই, চিনি দাও, চিনি চিনি দিচ্ছি, যদি লাগে আর নিয়ে নেবে।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জাস্ট বাইরে থেকে ভিউজ, বরফ।
আমি স্টার্ট করে দিয়েছি।
আকাশ কোই প্রেম কবি मैं उसकी লিখি কবিতা। নিচে এসেছি খাবারটা আনতে, আর খাবারটা নিয়ে উপরে যাব না, খাবারটা আনতে এসেছিলাম কিন্তু তারপর ওনারা বললেন যে না উপরে দিয়ে আসবে। তো এইমাত্র গাড়িতে উঠলাম আর গাড়ি ছাড়লো। এখন আমরা সোজা যাব প্রথম চেন, আর সেখানে আমাদের একটা হোমস্টে বুক করা হয়েছে, মানে পুরো দশ জনেরই। হ্যাঁ তোমরা চারজন দেখছো, আবার দশজন কোথা থেকে বললাম তাই তো? দশজন বলতে বাকিরা মানে রুম সত্যি কথা কালকে বহু কষ্টে পেয়েছি, তারা ছজন সেখানে আর আমরা চারজন এখানে।
তারা হয়তো অসন্তুষ্ট হয় যে আমি গাড়ির আগের দিকে বসি।
তো ওই জন্য চারজন বলতে সরি আমরা এখানে পাঁচজন।
আমার পিছনে বসতে কোনো অসুবিধা নেই।
তো এখান থেকে সোজা যাব প্রথম চেনে, সেখান থেকে সোজা যাব জুলুক। তাই ঝগড়া লেগে গেছে পপকর্ন না দেওয়া নিয়ে। দে পপকর্ন, আমি কুরকুরে দিব, দে।
এই গাছ দেখো, আমরা কুরকুরে দিচ্ছি না,
দেখো তোমার জন্য বড় ব্লগার বলছে, এই গাছ দেখো আমরা কুরকুরে দিচ্ছি না,
হ্যাঁ আমরা কুরকুরে খাচ্ছি, সে পপকর্ন খাচ্ছে, আমাকে দিচ্ছে না। দে দে,
গুঁড়া পপকর্ন
বউকে কেউ দিবি নি?
বকতে দিব।
বউ খাবে নি,
বউ বউকে দিবে।
ধরো ধরো ধরো,
কেমন হচ্ছে? দে না পপকর্ন,
ও মা,
আমি তোকে দিব কেন রে? মাপ তুই না।
দিতে হবে।
ওখানে আছে।
বলবে নি আমাদের এটা পপকর্ন আছে।
এই আমার বাবাকে বেশি বিরক্ত করবি না তুই। হ্যাঁ,
এই যে আরেকজন
তুই পিছনে সিটে যাবি, কচি ছেলে পিছনে সিটে গান করতে করতে নাচতে নাচতে যাবে।
কুরকুরে খাচ্ছ, বাচ্চা ছেলে, আর সে খাচ্ছে পপকর্ন। আরেকজন পেছনে বসছে মাথা নিচু করে, ও খাবে। ওই আমি দুর্যোধন, আমাকে ভয় পাবি তুই?
ভয় পাবো না আমি,
আমি দুর্যোধন,
ছোট সোনাগুলো
ভয় পাবো না, তুই বক
আমি দুর্যোধন।
বক।
আমরা এখন দাঁড়িয়েছি এখানে একটু ভুট্টা খাবো, আর আমাদের একটা গাড়ি পেছনে, অনেকটাই পেছনে, আর আর কিছু না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখন আমরা ভুট্টা খাবো। কেমন খাচ্ছ ভুট্টা? টেস্ট কেমন? আমাদের ওখানে পাওয়া যায় না।
হ্যাঁ খাওয়া যায়।
আমাদের ওখানে আমাদের ওখানে আমাদের ওই পাশটাতে খুব একটা পাওয়া যায় না।
এখন আমরা মোমো খাবো। ভেজ মোমো। হ্যাঁ,
তুমি খাও, তাদের আবার খাও।
গরম আছে, ঠান্ডা তারপরে।
বর্তমানে আমরা এখন এখানে মোমো খেলাম, মোমো আর ভুট্টা দুটোই ট্রাই করলাম। তারপর থেকে সোজা এবার যাবো, আমাদের পেছনে গাড়ি অনেকটাই দূরে আছে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করছি, তারপরে বেরাবো।
সত্যি পাহাড়ি রাস্তায় এই প্রথমবার আমার এই এক্সপিরিয়েন্স। চারিদিকটা পুরো মেঘে ভর্তি, পরপর যত উপরে উঠছি তত মনে হচ্ছে পুরো মেঘের কাছেই পৌঁছে যাচ্ছি। অবশেষে কিন্তু সেই অপেক্ষার অবসান হয়েছিল। আর রাস্তাটা এত সুন্দর লাগছিল, চারিদিকটা পুরো মেঘে মেঘারণ্য একদম। থেকে কথা, পাহাড় মানে তোমাকে ভিউ দেখতে হবে। পাহাড়ের আসল মর্যাদাটাই হচ্ছে তার ভিউ, একটা শান্তির জায়গা।
এই মুহূর্তে আমরা একটা জাস্ট রাস্তার সাইডে দাঁড়িয়েছি, এই যে বিশাল মানে একটা পাহাড়ে জাস্ট, এখানে তো পাহাড়ের উপরে উঠেছি, পাহাড়ের উপরে মানে জাস্ট রাস্তাটায় দাঁড়িয়েছি, একটু কিছু খাওয়া দাওয়া করবো। আর দাদারা গেছে কিছু ফল কেনাকাটা করতে, ফল মানে নিতে গেছে, প্রচুর খিদে পাচ্ছে রাস্তায় যেতে যেতে, আর এটা সেটা খেলেই না কেমন বমি বমি লাগছে, তাই ভাবলাম যে ওরা গেছে, আমি আর যাইনি এতটা হেঁটে হেঁটে, এটা দাঁড়িয়েছি একটু ভিউজ নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। জানি না তোমাদের কতটা কি ভিউজ দেখাতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি কালিম্পং এর এখানে, যেখানে একটা সামনে সুন্দর মন্দির আছে, মন্দিরটার নাম জানি না, এবার ঢুকবো, যদি ঢুকতে দেয় অবশ্যই ঢুকবো। এই যে এই যে সেই মন্দিরটা, এলাম তো জাস্ট, এই যে এই যে সেই মন্দিরটা, কি দারুণ এটা, কি মানে যাই হোক জানি না।
আমার মেয়ে।
নেক্সট ডেতে বেরিয়ে পড়লাম আবার সিলারিগাঁও, সেখানেও একটা হোমস্টে নেওয়া হয়েছে। আমাদের পার ডেই পার ডে একটা একটা করে হোমস্টে নেওয়া হচ্ছে শুধু।
Hey good morning, day three. তো চলো, তোমার আমার মুখ থেকে আর ভয়েস বেরাচ্ছে না গাইস, তোমাদের আবার জাস্ট দেখাচ্ছি ভিডিও, আমি আর বেরোচ্ছি না কারণ আমাকে ঘুমোতে হবে। ওরা সবাই আমাকে ডাকাডাকি করছিল একটু জাস্ট ফটোটা তোলার জন্য, তার জন্য একটু জাস্ট ফটো তুলে দিয়েছি। মানে আমি জাস্ট ফটোগ্রাফার ভাই, আর কিছু না। এবার জাস্ট তোমাদের একটু ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি।
ফোনে কতটা অনুভব করতে পারছো আমি জানি না, কিন্তু সামনাসামনি দেখে আমারই একটু অন্যরকম ফিলিংস এসেছিলো। তো যাই হোক, পাহাড় মানেই সত্যি একটা প্রাকৃতিক সৌন্দর্য। তোমরা এই ভিউটা দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা সেখানে সিলারিগাঁওতে রাত কাটিয়ে পরের দিন আবার প্ল্যান হয়েছে আমরা জুলুক যাব। তো যাই হোক, এই ব্লগটা আর আমি বেশি বাড়াচ্ছি না, কারণ সত্যি এত বড় ব্লগ হয়ে গেছে, আমাকে হয়তো নেক্সট নেক্সট অনেকগুলো ভিডিও দিতে হতে পারে। তো যাই হোক, তোমরা জাস্ট বুঝে গেছো যে কতটা মজা করছি, আরও অনেকটাই মজা করব নেক্সট ভিডিওতে, তোমরা সেটা দেখতে পাবে। তো যাই হোক, আমার এই ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। বাই।